ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি মোস্তফা মাহবুব। গেল কয়েক বছরের রাজনৈতিক টানাপোড়েন আর অস্থিরতায় এমনিতেই মন্থর অর্থনীতির চাকা। উদ্যোক্তা বিনিয়োগকারীরা যখন নির্বাচনের পর নতুন সরকারে আশা খুঁজছেন, তখনই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই আবারও উত্তপ্ত রাজনীতির মাঠ। নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি যা ব্যবসা বাণিজ্যের অন্তরায়। শঙ্কা জাগছে রাজনৈতিক অস্থিরতায় আবারও কি ক্ষতিগ্রস্ত হবে অর্থনীতি? এসব নিয়েই আজ আমাদের আলোচনার বিষয়, রাজনৈতিক অস্থিরতায় অর্থনীতিতে কি শঙ্কা। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি ও Bangladesh Knitwear Manufacturers and Exporters Association B K M E এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান, উনি আমাদের সঙ্গে যুক্ত হবেন, এবং আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী। ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, আপনাকে স্বাগত জানাচ্ছি। ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, আলোচনা শুরু করতে চাই আসলে আপনার সঙ্গে, এর আগেও অনেক আলোচনা হয়েছে, সেখানে আমরা কথা বলেছিলাম নানান ফোরামে, আসলে আপনিও বলেছেন যে রাজনীতির যে শঙ্কা সেটি নির্বাচনের মধ্য দিয়ে কেটে যাবে এবং অর্থনীতিও ঘুরে দাঁড়াবে। তো সেই শঙ্কা কাটার তো সুযোগ তৈরি হলো, নির্বাচনের মাঠে তফসিল ঘোষণা হয়ে গেল, তারপরে আমরা দেখছি আরেকটা নতুন শঙ্কা, সেটিকে আসলে কিভাবে দেখছেন আপনি?
জি, ধন্যবাদ। দেখুন যে বাংলাদেশে এখন যদি বলেন অস্থিরতা, অনিশ্চয়তা কিংবা আস্থাহীনতা, সমস্ত শব্দগুলোই যেন আমি বলবো বাস্তবিক মনে হয় যে এগুলাই বাস্তব। তার মানে হচ্ছে এর উল্টোটা চিন্তা করা যেন অবাস্তব মনে হয়ে যাচ্ছে। আর তার কেন্দ্রবিন্দুতেই যদি চিন্তা করেন সমস্তটাই কিন্তু সেন্ট্রিক, যে পলিটিক্যাল, মানে আমি বলতে চাচ্ছি যে পলিটিক্স যে শেপস the economy, আমরা একটা কথা বলি, অতএব সেই জায়গাটাই যখন দুর্বল হয়ে যায় তখন রাষ্ট্রের অর্থনীতিও কিন্তু সেই অনিশ্চয়তা এবং এই ঝুঁকির মধ্যেই থেকে যাচ্ছে। যেমন বাংলাদেশের স্বপ্ন মানে মানে মানুষের ভিতরে একটা প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তী সরকারের কাছে, যেমন মূল্যস্ফীতির যে বোঝা সেটা কমাবে, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে যে ধাক্কা নিচের দিকে নেমে যাওয়া তিন দশমিক নয় আট নয় দুই শতাংশ প্রবৃদ্ধি, বাংলাদেশের কিন্তু ডেভেলপিং কান্ট্রি হিসাবে ছয় শতাংশ প্রবৃদ্ধির উপরে থাকা উচিত, সাড়ে ছয় সাত শতাংশ। অতএব সেই দিকে না যাওয়া, প্লাস হচ্ছে আপনি যদি বিনিয়োগের ক্ষেত্র বলেন, সেই বিনিয়োগের ক্ষেত্রটা যে সংকুচিত হওয়া, নিম্নগামী এবং নেগেটিভ ঋণাত্মক শব্দগুলো সবকিছু, এবং এমপ্লয়মেন্ট যে আমি বলবো যে নতুন প্রজন্ম, ইয়ুথ জেনারেশন, যারা আসলে দেশটার ভিতর এই উৎপাদন বাড়বে, চাকরির সুযোগ তৈরি হবে, সেই জায়গা থেকে তাদের প্রত্যাশা ছিল, তাদের বিন্দু পরিমাণ প্রত্যাশা কিন্তু আমরা যে পূরণ হবে সেই স্বপ্নটুকু দেখতে পাই না। এই অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই আমি বলছি যে এই যে শঙ্কা, আস্থাহীনতা এবং অনিশ্চয়তা সমস্ত কিছুই যেন বাংলাদেশের অর্থনীতিকে ঘিরে বসছে।
ডক্টর সাদাত হোসেন, আপনার কাছে আরো শুনবো। আমাদের সঙ্গে ফজলে শামীম এহসান আছেন। ফজলে শামীম এহসান নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনার কাছে একটু আসতে চাই। মানে রাজনৈতিক অস্থিরতা তো এটা বেশ কয়েক বছর ধরেই চলছে, তো সেখানে তো একটা প্রত্যাশা ছিল নির্বাচন হয়ে গেলে হয়তো একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হবে, কিন্তু নির্বাচনকে ঘিরেই আমরা দেখছি এখন নতুন একটা শঙ্কা। সেক্ষেত্রে আসলে আপনারা ব্যবসায়ীরা যারা আছেন তারা এই তফসিল ঘোষণার পরে যে একটা অস্থিরতা বা একটা শঙ্কা তৈরি হয়েছে রাজনীতিতে আবারও, সেটিকে আসলে কিভাবে দেখছেন এবং উৎপাদন প্রক্রিয়া, ব্যবসা বাণিজ্যে আপনাদের কাছে কি মনে হয় এখানে কি কোনো বাধা তৈরি করবে কিনা, নাকি এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া?
ধন্যবাদ। আসলে আমাদের যেটা ডক্টর সিদ্দিকী বলছিলেন, যেটা ঐতিহাসিকভাবে আমরা আসলে পার্ট, যে আমাদের এই রাজনৈতিক অস্থিরতা থাকবে কিছুটা, আবার কিছুদিন ভালো থাকবো, আবার খারাপ হবে, আমরা এইভাবেই আসলে অভ্যস্ত হয়ে গিয়েছি। এবং একটা thanks to the politician, মানে এতদিন যেটা ওনারা মেনটেন করেছেন, আশা করি ভবিষ্যতেও করবেন, যে ওনারা উৎপাদনমুখী যে শিল্প প্রতিষ্ঠানগুলো থাকে, বিশেষ করে রপ্তানিমুখী এবং আমাদের রেগুলার যে আমাদের যে যে জিনিসগুলো প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, এগুলাকে ওনারা অফিসিয়ালি আবার কখনো আনঅফিসিয়ালি ওনাদের এই কর্মসূচির বাইরে রাখেন। তো এটি একটি আমাদের জন্য একটি ভালো দিক, আশা করি ভবিষ্যতে ওনারা এটা ফলো করবেন। তবে সঠিকভাবেই আসলে এটা উল্লেখিত হয়েছে যে এই সরকারের সময় যে বিনিয়োগের যে স্থবিরতা দেখা দিয়েছে, এবং সেই সাথে আমরা অনেকেই খেয়াল করছি না যে আমাদের এই সরকারের শ্রম পরিবেশ বজায় রাখার যে ব্যর্থতা গত বছর ছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বছরের শুরু থেকেই বায়াররা আমাদেরকে সম্পূর্ণ অর্ডার প্লেস করছেন না, তারা কিছু অর্ডার অন্যান্য দেশে তারা প্লেস করছেন, আমাদের প্রতিবেশী দেশগুলোতে তারা প্লেস করছেন কিছুটা দাম বেশি দিয়ে হলেও, যে যেন তাদের এক দেশই সম্পূর্ণ বিপদটার সম্মুখীন হতে না হয়। এইটা কিন্তু যতদিন পর্যন্ত একটি স্টেবল গভর্নমেন্ট না আসবে, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা লং টার্ম গভর্নমেন্ট না আসবে, ততদিন পর্যন্ত কিন্তু সেটাও আমাদের জন্য একটা অশনি সংকেত যে আমরা বিদেশের যে আমরা রপ্তানি করি সেটাও আমরা আসলে হারাচ্ছি। তো সবকিছু মিলে আসলে শঙ্কাটা তো রয়েছে। তবে আমি মনে করি যে হাদির উপরে যে ন্যাক্কারজনক যে আক্রমণ, সেইটাকে যদি সরকার একটু সুন্দরভাবে, মানে এখন তার ওর জন্য দোয়া করা ছাড়া কোনো উপায় নেই, বাট ভবিষ্যতে যেন আর কারো উপরে এরকম আক্রমণ না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি একটা যথাযথ সব বাহিনী সহকারে যদি একটু আগামী দুই মাস তিন মাসই আসে এই সরকার, যদি একটু শক্ত অবস্থায় তারা যদি এটাকে হ্যান্ডেল করতে পারে, আমার মনে হয় যে অর্থনীতি কিছুটা হলেও আর নেগেটিভ যাবে না।
হ্যাঁ, আমি দুটো বিষয়, মানে যদিও আপনি এক কথায় আসলে উপসংহারই বলে দিলেন, নেতিবাচক হবে না, কিন্তু তারপরে দুটো বিষয় একটু জানতে চাই যে তফসিল ঘোষণার পরপরই অতীতের নির্বাচনগুলোতেও দেখা গেছে যে ছোটখাটো সহিংসতার ঘটনা সেটি ঘটে, কিন্তু এবার যেমন সম্ভাব্য প্রার্থী, তিনি তো আসলে প্রার্থিতাও তো চূড়ান্ত হয়নি, সেক্ষেত্রে প্রার্থী বলা যাবে কিনা, সম্ভাব্য প্রার্থীদের উপরে হামলা আমরা দেখলাম যে এই মাসের শুরুতেই চট্টগ্রামে একটি ঘটনা ঘটলো, আবার শুক্রবারেই আমরা দেখলাম একটি ঘটনা ঘটলো, এবং এই সংখ্যাটা বাড়ছে। সম্ভাব্য প্রার্থীরা কিন্তু বলছেন যে আসলে এই মানে তারাও এক ধরনের নিরাপত্তা শঙ্কায় আছে। তো সামগ্রিকভাবে আসলে সেটি বিনিয়োগের ক্ষেত্রে আপনি নিজেই যেমন বলছিলেন যে কিছু অর্ডার ছুটে যাচ্ছে, এগুলো আসলে দীর্ঘমেয়াদী কোনো ক্ষতি করবে কিনা?
জি, দীর্ঘমেয়াদী ক্ষতি করবে, দীর্ঘমেয়াদী ক্ষতি করবে, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে গত এক বছর ধরেই আমাদের অর্ডারগুলো কিন্তু কম এবং গত পাঁচ মাসে সেটা রিফ্লেকশন আমরা দেখেছি আমাদের এক্সপোর্ট কমে গেছে, মাইনাস ফিগার। এবং ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ কিন্তু আপনার সেই ইরাক ইরান যুদ্ধ বলেন বা কুয়েত ইরাক যুদ্ধ বলেন বা যাই বলেন না কেন, কোভিড বলেন, যে কোনো পরিস্থিতি, ইউরোপের যে মন্দা, অন্যতম সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মন্দা ইউরোপ, আমরা কিন্তু প্রত্যেকটা সময় আমাদের গ্রোথ রেট কিন্তু বজায় রেখেছি পজিটিভ দিকে। এই প্রথম আমরা কন্টিনিউয়াসলি ফাইভ মান্থস আমরা নেগেটিভ। এর বড় কারণ কিন্তু এই একটা অস্থিরতা এবং আস্থাহীনতা, এবং সেই সাথে অতীতেও যে প্রার্থীদের উপরে হামলা হয়নি তা না, কিন্তু এবারের হামলাগুলো একটু ভয়ঙ্কর, যেহেতু এটা বিপ্লবের পরে এইরকম একটা নির্বাচন হচ্ছে, এবং বিপ্লবের যেটা হলে যেটা হয়, একটা পক্ষ সম্পূর্ণ আসলে তারা আউট হয়ে যায় সমাজ থেকে, এবং তারা তখন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বা এরকম সন্ত্রাসী কার্যকলাপ শুরু করে, তখন তারা জনগণের কাছে ফেরত যাওয়ার তাদের কোনো মুখ থাকে না বা তাদের কোনো অবস্থান থাকে না। ফলে এই জায়গাটা থেকে আসলে আমার মনে হচ্ছে যে এরকম একটা ভয়ঙ্কর রাজনীতি শুরু হয়েছে। এবং হাদি কিন্তু শুধুমাত্র একজন প্রার্থী না, সেই সাথে সে একটা আসলে আমাদের বিপ্লবের একটা মুখ ছিল, তার যে ভয়েস, তার যে মানে অবস্থান, এই কারণে তার উপরে আক্রমণটা আমাদের এরশাদুল্লাহ ভাইয়ের উপর আক্রমণের তুলনায় ডিফারেন্ট।
নিশ্চয়ই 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 আপনার কাছে আরো শুনবো। আমাদের সঙ্গে ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী আছে। যদি মানে অর্থনীতির ওই জায়গাটাতে যদি বলি যে মানে খুব সামান্য হলেও তো আসলে আমাদের যে ক্রেতারা তারা কিছুটা মুখ ফিরিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে যদি একটি স্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা না যায়, সেটি এই সংখ্যাটাকে বা এই যে মুখ ফিরিয়ে নেওয়াটাকে আরো বাড়িয়ে দেবে কিনা?
জি, ডেফিনেটলি আপনি যে কথা বলেছেন সেটা হচ্ছে যে আমরা আমাদের যদি এই ধরনের ঘটনা রিপিটেডলি ঘটতে থাকে, অলরেডি আমাদের যে ক্রাইসিস গুলা যাচ্ছে তার মধ্যে পরিসংখ্যানে স্পষ্ট হয়ে উঠছে। আমরা দাঁড়িয়েছিলাম রপ্তানির উপর, রেমিটেন্সটা এখন পর্যন্ত আছে, কিন্তু রপ্তানিটা একেবারেই ঝুঁকির মধ্যে পড়েছে, কারণ শূন্য দশমিক দুই চার শতাংশ পাঁচ মাসের মধ্যে, যেটা আমরা আর দশ বারো শতাংশ প্রবৃদ্ধি অর্জন করি। অতএব ছয় মাসে যে আমাদের বাংলাদেশ যে পিছিয়ে পড়ছে অর্ডার গুলার ক্ষেত্রে, সেগুলার পিছনে কিন্তু মূলত কারণ হচ্ছে অনিশ্চয়তা। অনিশ্চয়তাটা তাদের ভিতরে যে অর্ডার প্লেস করলে টাইমলি দিতে পারবে কিনা, দেশের অভ্যন্তরীণ যে কোন্দল সেই জায়গাটায় বিঘ্নিত করে দিতে পারে সেই রপ্তানির প্রক্রিয়াকে। সার্বিকভাবেই যদি এই ধরনের ঘটনা রিপিটেডলি ঘটতে থাকে, সেটা যে শুধুমাত্র আমাদের এই সেক্টর না, রপ্তানি সেক্টর বলতে কি রপ্তানি কমে যাওয়া মানেই হচ্ছে কিন্তু প্রোডাকশন কমে যাওয়া, আর প্রোডাকশন কমে যাওয়া মানেই প্রকৃতপক্ষে আমার সাপ্লাই কন্ট্রাকশন মানেই হচ্ছে ইনফ্লেশনের উপর প্রেশার আরো বেড়ে যাওয়া। সমস্ত কিছুর দিকেই কিন্তু এগুলা ইন্টারলিঙ্কড সেক্টর গুলা, আনএমপ্লয়মেন্ট বেড়ে যাওয়া, সমস্ত কিছু। অতএব বাংলাদেশে এখন স্থিতিশীল অবস্থা যদি সম্ভব না হয়, আনতে না পারে, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে এগুলোর জন্য বাংলাদেশের লং টার্ম একটা নেগেটিভ কনসিকুয়েন্স মানুষকেই বিয়ার করতে হবে। এই সাধারণ মানুষ আমরা যারা আছি।
নিশ্চয়ই ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, আপনি বলছিলেন যে আসলে এই অস্থিরতার একটা মানে পরিণতি হয় হচ্ছে বেকারত্ব বাড়ে। আমাদের সঙ্গে বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি আছেন ফজলে শামীম এহসান, আপনার কাছে একটু জানবো যে এই বিগত সময় ধরেই তো আমরা একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি, এই অস্থিরতার কারণে আসলে কতটুকু কর্মসংস্থান সংকুচিত হয়েছে এবং সামনের দিকেও যদি একই রকম চলতে থাকে বেকারত্ব বাড়ার ঝুঁকিটা কতটুকু, এই প্রশ্নের উত্তর জানতে চাই, কিন্তু তার আগে একটা বিরতি নিতে হবে। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা থেকে সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় রাজনৈতিক অস্থিরতায় অর্থনীতিতে কি শঙ্কা। এ বিষয় নিয়ে বিরতিতে যাওয়ার আগে ফজলে শামীম এহসান, আপনার কাছে জানতে চাইছিলাম, এই রাজনৈতিক অস্থিরতার কারণে বিগত বেশ কয়েক বছর ধরে এই ব্যবসা বাণিজ্যে এক ধরনের টানাপোড়েন চলছে, এখন আমরা শঙ্কার মধ্যে আছি। এই সংকটের কারণে আসলে কর্মসংস্থান কতটুকু কমে গেছে বা যতটুকু হওয়ার সুযোগ ছিল কতটুকু আসলে সেটি মানে সেটি করা যায়নি, সেটি কি পরিমাণ?
আপনি ধরুন আপনি যদি বিবিএস ডেটা দেখেন তাহলে আপনি আসলে দেখতে পারবেন যে সরকারি ডেটাই বলছে যে আমাদের কর্মসংস্থান অনেকাংশে কমে গিয়েছে এবং four point six three percent negative আমাদের এখন এই আগের তুলনায় হয় নাই কর্মসংস্থান। এবং প্রতি বছর যে পরিমাণ আমাদের আমাদের কর্মক্ষেত্রে মানে শ্রমবাজারে যে পরিমাণ নতুন লোক আসছে সেই তুলনায় তো কর্মসংস্থান আগের থেকেই নাই। তারপরে যদি মাইনাসে যায় তাহলে অবস্থাটার ভয়াবহতা নিশ্চয়ই আমরা সকলেই অনুমান করতে পারবো। সরকারের ডেটা থেকেই। এবং এটা কিন্তু আসলে আমাদের কাম্যই ছিল, কারণ আপনি যদি দেখেন যে গত এক বছরে কিন্তু আমাদের নতুন করে কোনো বিনিয়োগ হয়নি, ইভেন তার আগেও যে খুব বেশি সত্যিকারের বিনিয়োগ হয়েছে তা না, তার আগে যে বিনিয়োগ ব্যাংকের মাধ্যমে দেখানো হতো সেগুলো আসলে লুটপাট এবং টাকা পাচারই হতো, এবং তখন থেকেও কিন্তু আপনাকে ইউটিলিটিস লাইন দেওয়া হতো না। আমাদের বেশ কয়েক বছর ধরেই ইউটিলিটি লাইন বন্ধ, বলা হচ্ছে যে আমাদেরকে কি জানি বলে স্পেশাল ইকোনমি জোনগুলোতে যাওয়ার জন্য, বাট সেগুলো আবার রেডি না। তো সবকিছু মিলিয়ে অবস্থা ভয়ঙ্কর। এর মধ্যে গত বছর যখন ব্যাংকের অ্যাকচুয়াল অবস্থাটা উন্মোচিত হলো, তখন বাংলাদেশের আসলে আটটা দশটা ব্যাংকও ঠিক মতো এখন আর বিনিয়োগ করতে পারে না বড় আকারে। তো ফলে যদি বিনিয়োগ না হয় তাহলে আপনার কর্মসংস্থান সৃষ্টি হবেই বা কোত্থেকে?
মানে আর্থিক খাতের যে অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা, সব মিলিয়েই আসলে বিনিয়োগের পরিস্থিতিটি বন্ধ এবং কর্মসংস্থানও হচ্ছে না। আপনি থাকুন আমাদের সঙ্গে। ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, মানে সংকটের পর একের পর এক সংকট, এই সংকট উত্তরণের জন্য আসলে কি পরামর্শ দেবেন? সরকারকেই বা কি দেবেন, আর ব্যবসায়ীরাই বা কিভাবে এই সংকটের সাথে খাপ খাইয়ে নিতে পারে?
জি, ধরুন আমরা সবাই সমাধান চাই, তাহলে প্রকৃতপক্ষে বাংলাদেশের এই মুহূর্তে সবাইকে যদি জিজ্ঞেস করেন যে কোনটা সমাধান চাই, বিশেষ করে বলবে যে একটা রাজনৈতিক সমাধান চাই প্রথম আমি যদি বলি। অতএব সেই রাজনৈতিক সমাধানটা যদি প্রকৃতপক্ষে সুষ্ঠুভাবে হয়ে যায় তাহলে অর্থনীতি ঠিক একই ধারাবাহিকতায় ফিরে। আমি বলছি যে dominant role always played by politics. অতএব এটাকে আপনি স্থিতিশীলতায় আনুন, অর্থনীতি এমনি প্রকৃতিগতভাবেই স্থিতিশীলতায় ফিরে আসবে। এখন প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক স্থিতিশীলতা আনবেন, এখন রাজনৈতিক স্থিতিশীলতা যদি স্থির করতে পারেন অর্থনীতি আপনি কিভাবে আনবেন? প্রথমত বিশেষ করে বাংলাদেশের প্রথমে চিন্তা করতে হবে যে আমি আসলে কি করতে চাই। আমি কি মূল্যস্ফীতি কমাতে চাই? তাহলে যদি আপনি মনে করেন মূল্যস্ফীতি কমাতে চান, তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে সেন্ট্রাল ব্যাংক হয়ে ডলার আপনি যদি কিনেন প্রকৃতপক্ষে, এখন বলা হচ্ছে যে হ্যাঁ ডলারের মানটা ধরে রাখার জন্য যাতে যারা রপ্তানিকারক তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। রপ্তানিকারকরা অলরেডি ক্ষতিগ্রস্ত, বরং রপ্তানিকারকরা আমদানিকারক বানিয়ে রপ্তানি বাড়ানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন বাংলাদেশ অনেক ঘুরে দাঁড়াবে। দ্বিতীয়ত, বাংলাদেশে এখন যদি আপনি ডলার যদি কিনেন তাহলে প্রকৃতপক্ষে আপনি মুখে বলছেন কন্ট্রাকশনারি মনিটারি পলিসি, সংকোচনমূলক, প্রকৃতপক্ষে ডলার কিনা মানে বাজারে টাকা ইনজেক্ট করা, তার মানে হচ্ছে আপনি দ্বিচারিতা অবলম্বন করছেন, বলছেন সংকোচনমূলক কিন্তু প্রকৃতপক্ষে এটা প্রসারণের দিকে যায়। দ্বিতীয়ত, আপনি বলবেন যে পলিসি রেট অনেক বেশি, দেশটাকে ভালো করতে চাই তাহলে পলিসি রেট পাঁচ শতাংশকে দশ শতাংশে নিয়ে গেছি, এখন ইন্টারেস্ট রেট পনেরো বিশ, এত সুদের হারে আসলে ব্যবসা করা খুব কঠিন।
মানে তার মানে এই এই সংকটের মধ্যেও এই সংকটের মধ্যেও আসলে যে নীতিগুলো নেওয়া হচ্ছে সেটি উপযুক্ত নয়, যদি আমি মানে এক কথায় বলতে চাই,
অতএব জি যে মানে কিছু নীতি দ্বৈততা রয়েছে, কারণ কথা হচ্ছে আপনার যেভাবে প্রবাহিত হওয়ার কথা সেদিকে না হয়ে বিপরীত স্রোতে ঢুকছে।
সাংঘর্ষিক এখনো।
যেমন আপনি যদি বলেন যে আমি টাকার মানকে কিছুটা বাড়াবো, সামান্য পরিমাণ বাড়তে পারে, এতে কিন্তু ইম্পোর্ট বাড়বে। কারণ বাংলাদেশে যদি বলেন এখন কেন প্রবৃদ্ধি কমলো, আমি স্পষ্টভাবে বলবো বিগত বছরে র আমদানি কমার কারণেই আজকে এক বছর পর ল্যাগ ইফেক্টের কারণে আমি প্রবৃদ্ধিকে সংকুচিত অবস্থায় দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে আরো যদি সংকুচিত হয় আমদানি, তাহলে ভবিষ্যতেও আপনি দেখবেন আমাদের প্রবৃদ্ধি হুমকির মুখে পড়ছে।
নিশ্চয়ই
অতএব জি
অর্থনীতির জন্য সেটি খুব একটা ভালো বার্তা না নিশ্চয়ই। ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফজলে শামীম এহসান, আপনাকে দিয়ে এই আলোচনা শেষ করতে চাই। আমাদের আজকের মূল যে প্রশ্ন, যে রাজনৈতিক যে অস্থিরতা, সেখানে আসলে অর্থনীতির জন্য মানে অনেক সবই তো শঙ্কা, যেমনটা ডক্টর সাদাত হোসেন সিদ্দিকীও বলছিলেন, নতুন কি আরো কোনো শঙ্কার কিছু আছে কিনা, মানে আবার কোনো ধাক্কা অর্থনীতি সামলাতে পারবে কিনা?
আসলে অর্থনীতি এখন যেই পরিমাণ ভঙ্গুর অবস্থায় আছে তাতে আর নতুন করে ধাক্কা সামলানোর মতো শক্তি আর আমাদের অর্থনীতির নাই বললেই চলে। এটা আমাদের সকল ডেটাই আমাদের প্রমাণ করছে। এনপিএল থার্টি পার্সেন্ট, বাণিজ্য উপদেষ্টা বলছিলেন যে কোনো যুদ্ধ অবস্থার দেশেও এত পরিমাণ non product non performing loan থাকে না। সো আমাদের অবস্থা খুবই ভয়াবহ, আর সামলানোর মতো পজিশন নাই। এই মুহূর্তে সরকার শক্ত হাতে রাজনৈতিক অস্থিরতাকে একটি সমাধানযোগ্য করার ছাড়া আর কোনো অপশন নাই আমাদের হাতে। এবং যে রাজনৈতিক দলগুলো এখন বাংলাদেশে আছেন, মাঠে আছেন, অন্তত তাদের মধ্যে এই কাদা ছোড়াছুড়ি বা এই অস্থিরতাটা কমিয়ে আনতে পারলেও আমার মনে হয় যে অনেকাংশে আমাদের পক্ষে এই, এইটাকে সামাল দেওয়া সম্ভব হবে।
নিশ্চয়ই। একেবারে শেষ করব, যেহেতু একটু সময় পাওয়া গেল। ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, একেবারে ছোট্ট করে যদি জানতে চাই যে মানে ভঙ্গুর অর্থনীতি রেখে কি আসলে ভালোভাবে দেশ চালানো সম্ভব হবে?
দেখেন, ভঙ্গুর অর্থনীতিকে আপনি শক্তিশালী করার জন্যই তো আসলে প্রচেষ্টা চলবে। অতএব সেই জায়গাটাই রাজনৈতিক স্থিতিশীলতা যখন আসবে এবং পরবর্তী গভর্নমেন্ট আসলে একটা ভঙ্গুর অর্থনীতি পাবে, তখন যেন অস্থিতিশীলতা কোনো কারণে রাজনৈতিক না হয় তার উপর নির্ভর করবে আসলে অর্থনীতিটাকে দাঁড়া দাঁড়ানো করা যায় কিনা। অতএব আমি বলবো যে রাজনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা সম্ভব। অতএব অর্থনৈতিক স্থিতিশীলতার আগে অবশ্যই রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
নিশ্চয়ই, এবং একই সাথে আসলে রাজনৈতিক স্থিতিশীলতার জন্যও অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার, একটা আরেকটার সাথে পরিপূরক। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন চব্বিশ ঘন্টা।